এই দেখো বন্ধুরা, আমার মুখের কি অবস্থা হয়ে গেছে। একটা ব্র্যান্ডেড কোম্পানির ক্রিমই দিয়েছিলাম একজনের থেকে, ক্রিমের নামটা শুনে। তারপরে ক্রিমটা এনে যখন ব্যবহার করলাম, প্রথম 2-3 দিন ভালোই ছিল, মুখটা একটু ফর্সা হয়েছিল। তারপরে আস্তে আস্তে দেখছি আমার মুখটা কীরকম, চোখের নিচগুলো কালো হয়ে যাচ্ছে, গালে এরকম স্পট পড়ছে। তারপরে যখন আমি এই ক্রিমটা নিয়ে আবার ওই ফার্মেসিতে দেখালাম, তখন ওরা বলল যে আপনি তো ভুল ক্রিম ইউজ করেছেন, এটা হলো মুখে যাদের পশম টশম বেশি থাকে ও পশম তোলার জন্য এই ক্রিমটা ব্যবহার করা হয়, কিন্তু আপনি এটা কেন দিয়েছেন? আমি বলেছি আমার মুখটা একটু ফর্সা করার জন্য এই ক্রিমটা দিয়েছিলাম, তার জন্যই তো এই অবস্থা হয়েছে। তো এখন দেখো আমার মুখের এই অবস্থা হয়ে গেল। ফর্সা করতে গিয়ে আজকে আমার মুখের কি অবস্থা করলাম। আগে যেই রকম ছিলাম সেটাই ছিল ভালো, আর একটু ভালো, মানে একটু সুন্দর হতে গেলাম, সুন্দর হতে গিয়ে আমার অবস্থা এখন কি হয়েছে দেখো। সারাক্ষণ খুব ব্যথা বেদনা তো আছেই, তার চেয়ে বেশি হলো মুখটার দিকে এখন তাকাতে ইচ্ছে করে না আমার। কি করেছি আমি আমার মুখটাকে? তো তোমরা কোনো দিন এইরকম না জেনে শুনে এইরকম ক্রিম ব্যবহার করবে না। ভগবান যেই রকম যাকে বানিয়ে দেয় এইরকমই থাকো, এটাই ভালো। আর তার চেয়ে বেশি কিছু করতে গেলেই যা হয় আর কি। এই দেখো আমার কি অবস্থা হলো। আমার ছেলেরাও এখন আমাকে বলে, তোমাকে দেখতে এখন বিশ্রী লাগে, কেন তুমি এগুলি দিয়েছো? আগে যেরকম ছিল এটাই ভালো ছিল।